হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এটা হচ্ছে দুপুরবেলা। দুপুরবেলা হচ্ছে আমাদের একদম সাদামাটা দুপুরের খাবার। আজকে করা হয়েছে হচ্ছে টমেটো ভর্তা, মানে পোড়া টমেটোকে মানে শুকনা মরিচ দিয়ে ঝাল ঝাল করে টমেটো ভর্তা, তারপরে হচ্ছে ভেন্ডি ভাজি, এরপরে হচ্ছে ডাল ভুনা আর হচ্ছে সেদ্ধ ডিম। তো এগুলা দিয়ে হচ্ছে আমরা দুপুরের খাবারটা খেয়েছি। আর আজকে হচ্ছে বৃষ্টি পড়ছে, তো বৃষ্টি পড়ার কারণে না আমার না অনেক বেশি ঝাল ঝাল করে মজা করে করে মানে ভুনা খিচুড়ি খেতে ইচ্ছে করছে। তো বাসায় মাংস একদমই নেই, তো গরুর মাংস ভুনা খিচুড়ি, যার জন্য আমি বের হয়ে গেলাম কি মাংস নেওয়ার জন্য। তো আবাসিকে কিন্তু প্রতিদিনই গরু জবাই করে মাংস পাওয়া যায়। তো আজকে এসে দেখি যে মানে পাওয়া যাচ্ছে না, যেহেতু বৃষ্টি পড়ছে সকাল থেকে, গরু জবাই করেনি। আর আমি একদম বের হয়েছি 3টার দিক দিয়ে। তো ভাবলাম যে বাজার থেকে নিয়ে আসি। আসলে বাজার থেকে আমার একদমই মাংস কেনার ইচ্ছে নেই, কারণ এত বেশি মানে ইয়া করে মানে 19-20 করে বলার বাহিরে। দেখবেন আপনি একরকম একরকম কিনবেন, সেটা চলে আসবে আরেক রকম। তো এরপরে চিন্তা করলাম যে গরুর মাংস কিনবো না, মাটন কিনে ফেলি। একটা রান নিয়েছি, ওটা হচ্ছে 1.5 কেজি ওজন ছিল, ওটা নিয়েছি আমি 900 টাকা করে কেজি ছিল। তো রানটা ছোটো সাইজের ছিল। তো এরপরে ভাবলাম যে যেহেতু খিচুড়ি খেতে ইচ্ছে করছে, গরু মাংসর খিচুড়ি, আবার গরু মাংস নিলাম হচ্ছে আমি 2 কেজি। তো ওদেরকে আসলে বলছিলাম, কাঁঠালও নিয়েছি, তো লিচু নিয়েছি। ওদেরকে আমি আসলে বলছিলাম যে মানে আমি দেখা যায় কি বাসায় নেওয়ার পরে ওজনও কম পায়, সে সাথে লম্বা লম্বা মোটা মোটা চর্বি কতগুলো আপনারা দিয়ে দেন, সেগুলো কেমনে দিয়ে দেন আল্লাহ জানে। প্রথমে তো এগুলো অনেক চুকগুলো বড় বড় করে রাখি, প্রথম তো দেখি না। মানে যে দোকান থেকে কিনছিলাম সেই দোকানে বলছি, উনি বলছে যে হ্যাঁ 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 করে করে, এরকম অনেকেই করে, এরকম বলছিলাম। তো আমার কাছে মনে হয়েছে যেহেতু মাত্র 2 কেজি নিচ্ছি, হয়তো বা এখন তো আর ওজনে কম দিবে না, এরপরে কোনো কারসাজিও করবে না। আমি একদম মানে তাকিয়ে তাকিয়েছিলাম। তো এরপরে দেখুন অবস্থা, আপনারা মাংসগুলো দেখলেই বুঝতে পারবেন। মানে মনে হচ্ছে আমি চাইলাম একটা, আমাকে দিয়ে দিল একটা, পুরাটাই হচ্ছে ম্যাজিকের মতো। ওরা যে কীভাবে করে আমার মাথায় এগুলো আসে না। আমি যতবারই মানে বাজার থেকে মাংস কিনছি ততবারই আমি ঠকে যাচ্ছি। তবে আলহামদুলিল্লাহ আবাসিক থেকে আমি যতবারই মাংস কিনেছি অনেক ভালো হয়েছে, মানে আমি যেটা চেয়েছি সেটাই দিয়েছে। তো আজকে হচ্ছে আমি 2 পদের আম নিয়েছি। এখানে হচ্ছে এগুলো নাকি কলা আম, এগুলো নাকি অনেক মিষ্টি হয়, মানে একটু কাঁচা টাইপের ছিল, পেকে খেতে হবে এরকম আর কি।
আসলে আমি এখনও জানি না যে মাংসর ভিতরে কেমন দিয়েছে। মাংসগুলো দেখার পর আমার মন টন অনেক খারাপ হয়ে গিয়েছে, কারণ যারাই কিনা কারসাজি করে তাদেরকে আমি কারসাজির গল্প বলছি যে এরকম এরকম করে, বা চর্বি দিয়ে দেয়, হাড্ডি দিয়ে বেশি দিয়ে দেয়, এরকম হয়ে যায়, বা মাংস নিয়ে একরকম ওটার কালারও চেঞ্জ হয়ে যায়, কেমন যেন হয়ে যায়। তো এগুলাই করেন আপনারা, এগুলো বলছিলাম। উনি বলছে হ্যাঁ হ্যাঁ করে করে, এরকম অনেকেই করে, আমরা করি না, এগুলো বলছিল। যাকেই বলছি সেই কিনা আমাকে এরকম দিয়েছে। আমি দেখে তো মানে আমার মাথায় হাত, এরকম অবস্থা। তবে মাটনটা একদম যেটা সেটাই, মানে মাটনটা বরাবর ছিল। এখানে হচ্ছে মানে ওজন দিক দিয়েও আমার কাছে কেমন জানি মনে হচ্ছে যে মানে দুটাই সেম। এই যে দেখতে পাচ্ছেন গরু মাংসের অবস্থা, এই যে বড় সাদা চর্বিটা, এটা তো আমি নেইনি। ওদেরকে আমি এটাই বলছিলাম যে বাসায় নেওয়ার পরে ঢালার পরে সাদা সাদা চর্বি কতগুলো কোত্থেকে চলে আসে, এগুলো তো আমরা নেই না। আমরা তো দেখা যায় কি বড় একটা থান নিয়ে ফেলি, যে লম্বা লম্বা করে কেটে রাখে বড় থেকে, ওটা 2 কেজি হোক, 2.5 কেজি হোক বা 3 কেজি হোক বা 1.5 কেজি হোক, যেটাই হোক ওটাই নিয়ে ফেলি। এর বাড়তি তো আর নেই না, যতটুকু ওজন হয় ততটুকুই নেই। তো এখানে হচ্ছে গরু মাংস 2 কেজি আর ওখানে হচ্ছে মাটন 1.5 কেজি, মানে মনে হচ্ছে দুইটাই সেম মাংস সব কিছুই, কিন্তু এখানে আবার বেশি। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এই সাদা চর্বিটা দেখে আমি কি বলবো, কোন দুনিয়াতে আছি, কোন দুনিয়াতে। বারবার বললাম যে এরকম করে এরকম করে, তারপর আমাকে কত বড় একটা সাদা চর্বি দিয়ে দিয়েছে। এরপর আমি একটা বড় যেটা থান নিয়েছি ওটার মধ্যে সামান্য একটু করে বুকের হাড় ছিল, কিন্তু এখানে যে পরিমাণ হাড্ডি দেখা যাচ্ছে, মানে মনে হচ্ছে এখানে 1 কেজির বেশি হাড্ডি, অল্প একটু মাংস আর চর্বি। দেখুন আপনারা, মানে এই মাংসগুলোর অবস্থা এত খারাপ, কি বলবো, মানে ওই যে কতগুলা মানে শক্ত শক্ত টাইপের কতগুলো মাংস থাকে না, একদম সেই রকম শক্ত শক্ত টাইপের মাংস আর পাতলা পাতলা, মানে মাংস দিয়ে আমাকে মানে বুঝ দিয়েছে যে হ্যাঁ আপনাকে আমি মাংস দিয়েছি। এগুলা হচ্ছে মাংস, বাকি সব হাড্ডি, এরপরে হচ্ছে চর্বি। এ হচ্ছে মানে বাংলাদেশের বাজারের অবস্থা। কি করব, কিছুই করার নেই। মাংসগুলো মানে মানে দেখেই আমার রাগ লাগছিল। তো এরপরে হচ্ছে এগুলো আমি এখন সেটিং করে রাখবো, হাড্ডিগুলো রেখে দিব আর মাংসগুলো হচ্ছে আমি রান্না করে নিব খিচুড়ির জন্য। আর মাটন আমি এখন রান্না করব না, মাটন পরে রান্না করব। তো যেহেতু খিচুড়ি খেতে ইচ্ছে করছে, বৃষ্টিও পড়ছে, বৃষ্টির দিনে কিন্তু মুগ ডালের খিচুড়ি আমার কাছে অনেক ভালো লাগে। আমি মুগ ডালের পরিমাণটা সবসময় খিচুড়ির মধ্যে একটু বেশি দিয়ে থাকি। প্রায় আমি 1 কাপের কাছাকাছি মানে মুগ ডাল দিয়েছি। আমার কাছে মুগ ডালটা কেমন জানি খিচুড়ির মধ্যে অনেক পছন্দ। এরপরে মসুরের ডাল দিব 1 মুঠের মতো। মসুরের ডালটা অত বেশি ভালো লাগে না, কারণ মসুরের ডালটা ভেঙে একদম মানে কেমন যেন একটু বালি বালি হয়ে যায়, মানে ভেঙে যায় আর কি। কিন্তু মুগ ডাল তো আর ভাঙে না, সেক্ষেত্রে অনেক ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তাই আমি সবসময় দেখা যায় কি মুগ ডালটা বেশি দেই আর মসুরের ডালটা পরিমাণে অনেক কম দেই।
তো মুগ ডালকে যেটা করতে হবে, একটু হালকা ভেজে নিতে হবে, সুন্দর একটা ফ্লেভার আসা অবধি। এরপরে মাংসটা আমি বসিয়ে দিচ্ছি। বিশ্বাস করবেন না, মানে এমন হয়েছে যে আমি খিচুড়ির জন্যই মাংস মানে ইয়া করতে পারছি না, মানে 1 কেজি মাংস দেয়নি, এরকম অবস্থা। মানে তারপরও দেখা যায় কি বাধ্য হয়ে যেতে হয়, ইমার্জেন্সি লাগছে বা প্রয়োজন হচ্ছে এখনই লাগবে, সেক্ষেত্রে তো আসলে বাজার থেকে মাংস কিনতেই হয়, না কিনে তো কোনো উপায় নেই। আসলে আমরা সবার কাছে জিম্মি, এরকম একটা অবস্থা। তো এখানে মাংসটা ভুনা করার জন্য আমি এখানে বেশি করে পেঁয়াজ দিয়েছি, তারপরে হচ্ছে আদা রসুন দিলাম। এটাকে একটু হালকা একটু ভেজে নিব তেলের মধ্যে, যাতে করে কাঁচা ফ্লেভারটা চলে যায়। এরপরে হচ্ছে নর্মাল যে মশলাগুলো থাকে সেগুলো দিয়ে দিব। তো এরপরে হচ্ছে অল্প একটু পানি দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চা চামচের মতো, মরিচের গুঁড়া দিব 2 চা চামচের মতো, কারণ মরিচগুলো একটু ঝাল নেই, মানে কোনো 3 চামচ বা 5 চামচ দিলেও কোনো মানে গিয়া হয় না, একটু ঝাল হয় না, কাঁচামরিচ দিতে হয় ঝালের জন্য। এরপরে ধনে গুঁড়া 1 চা চামচের মতো, জিরা গুঁড়া হাফ চা চামচের মতো, স্বাদ মতো লবণ, গরম মশলা সব কিছু দিয়ে এখন আমি মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। তারপরে হচ্ছে আমি এখানে মাংসটা অ্যাড করব। মশলাটা ভালোভাবে কষানোর পরে তারপরে হচ্ছে আমি এখানে 2টা টমেটো দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। টমেটোগুলোকে হচ্ছে একদম কিউব করে করে আমি কেটে দিয়েছি, যাতে করে টমেটোর ওই যে চামড়াগুলো থাকে না, ওগুলো যাতে এখানে না থাকে, এগুলো একেবারে যাতে মিক্স হয়ে যায়। তো মশলাটা কষানোর পরে তারপরে হচ্ছে আমি এখানে মাংসটা দিয়ে দিচ্ছি। চর্বি আর মাংস মিলে এখানে এতটুকুই মাংস হয়েছে 2 কেজির মধ্যে, মানে খুবই অল্প। তারপরে হচ্ছে আমি এখন মশলার মধ্যে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, মাংসটাকে কষিয়ে নেব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু আমার সেদ্ধ করা হয়ে গিয়েছে, আরও একটু সেদ্ধ করে নিব। তার আগে হচ্ছে আমি কিউব করা কিছু আলু দিয়ে দিচ্ছি। এখানে আমি আলুগুলোকে একটু কুক করে নিব, তারপরে হচ্ছে ভাতের সাথে অ্যাড করব, মানে খিচুড়ির সাথে আর কি। তো আলুগুলো যদি ভাতের সাথে দিই তখন দেখা যাবে আলুগুলো হয়তো বা সেদ্ধ নাও হতে পারে, সে কারণে আমি একটু মানে জাস্ট 5 মিনিট আগে একটু মাংসর সাথে মিশিয়ে দিয়েছি। তো এই পাশে চিন্তা করলাম যে খিচুড়ির জন্য পেঁয়াজ টেয়াজ এগুলো ইয়া করে ফেলি, চালটা রেডি করে ফেলি। তো এর জন্য হচ্ছে প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিলাম, তারপরে হচ্ছে আবারও গরম মশলা, তেজপাতা, দারচিনি, লং এলাচ, এরপরে হচ্ছে পেঁয়াজ কুচি, এগুলো দিয়ে হালকা একটু ভেজে নিব। তারপরে হচ্ছে চাল আর ডাল এগুলোকে আমি আগে থেকেই ধুয়ে পানি টানি একদম ঝরিয়ে রেখেছি, যাতে করে তেলের মধ্যে খুব সুন্দরভাবে তাড়াতাড়ি ভেজে ফেলতে পারি।
তো এখন হচ্ছে চাল আর ডালটা দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে এর মধ্যে আমি দিয়ে দিব লবণ, তারপরে হচ্ছে হাফ চা চামচের মতো আমি এখানে হলুদের গুঁড়া দিব। তারপরে চালটাকে আর ডালটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপরে হচ্ছে একটু ভেজে নিতে হবে, তাহলে দেখা যাবে খিচুড়িটা খেতে অনেক বেশি ঝরঝরা হবে। আর বৃষ্টির সময় খিচুড়ি আসলে অনেক বেশি মজা লাগে, বিশেষ করে গরুর মাংসর খিচুড়ি অনেক বেশি মজা হয়। সাথে যদি বেগুন ভাজা হয় কিংবা ইলিশ মাছ ফ্রাই, তাহলে কিন্তু আর কোনো কথাই থাকবে না, একদম জমে ক্ষীর বলে না, এরকম হয়ে যাবে। তো এরপরে হচ্ছে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে একটু 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এদিকে দেখতে পাচ্ছেন আমার মাংসটা কিন্তু একদম পুরোপুরি ডান। আমি এখানে কাঁচামরিচ ফালি করে দিয়েছি ঝালের জন্য। আর আলুটাও মোটামুটি কুক হয়েছে, মাংসটা তো আগেই কুক হয়েছে। আর ঝোলটা একদমই টেনে এসেছে, শুধুমাত্র মশলা, মাংস আর তেলটা সম্পূর্ণ বের হয়ে গিয়েছে। এখন যেটা করব, চুলাটা বন্ধ করে দিব। তারপরে হচ্ছে ওদিকে পানিটা যদি টেনে আসে, তারপরে এখানে আমি মাংস আর হচ্ছে চাল আর ডালটা মিক্স করে দিব। তো 5 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম, পানিটা অনেকটা টেনে এসেছে। এরপরে হচ্ছে মাংসটা এখানে খুব ভালোভাবে মিক্স করে দিতে হবে। মাংসটা ভালোভাবে মিক্স করা হয়ে গিয়েছে, মাশাআল্লাহ কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। এরপরে এটাকে আমি প্রায় 10 থেকে 15 মিনিটের মতো দমে দিয়ে তারপর নামিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে রাতের খাবারের জন্য নিয়ে নিলাম। তো কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আর গরুর মাংসর খিচুড়ি আর নর্মালি খিচুড়ি সবই কিন্তু ভালো লাগে। যদি আপনি এমনিতেই যদি সবজি খিচুড়ি করেন সেটাও কিন্তু অনেক মজা হয়। আর শুধুমাত্র চাল আর ডাল দিয়েও যদি খিচুড়ি করেন সেটাও কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আলাদা যদি মাংস ভুনা করে খাওয়া হয় সেটাও কিন্তু অনেক মজার, চাইলে সেটাও করতে পারেন, তবে ভুনা খিচুড়িটা বেশি মজা লাগে। তো এটা আসলে যখন ঝুমঝুম বৃষ্টি হয় তখন সাথে এরকম খিচুড়ি হলে আর কিছুই লাগে না। এরপরে হচ্ছে আমি সবার প্লেটে প্লেটে নিয়ে নিচ্ছি। আর হচ্ছে একটা পেপসি আনিয়ে নিয়েছি রাতে খাবারের জন্য। আর হচ্ছে আমাদের হচ্ছে কাঁচা পেঁয়াজ আর হচ্ছে লেবু। কাঁচা পেঁয়াজ ছাড়া আসলে আমরা মানে দেখা যায় কি পোলাও কিংবা ভারী কোনো খাবার খেতেই পারি না। মিহি অনেক বেশি পছন্দ করে কাঁচা পেঁয়াজ। মিনহা অবশ্য এখন অভ্যস্ত হয়নি পেঁয়াজের ক্ষেত্রে। তো প্রথমে একটু লেবু দিয়ে দিচ্ছি, তারপরে কাঁচা পেঁয়াজ নিয়ে দিচ্ছি। শসা ছিল বাসায়, শসাটা কাটতে ভুলে গিয়েছি, যেহেতু আসলে রাত হয়েছে অত কিছু মাথায় ছিল না। তো আপনারা সবাই বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।